এখন ছবি আঁকা দেখব। ছবি আঁকা কত সোজা এবং কত মজা, পুরো ভিডিওটা দেখলে যাবে বোঝা। অনেকে ছবি আঁকা দেখতে ভালোবাসি, অনেকে ছবি আঁকতে ভালোবাসি। এই ভিডিওটা সবার জন্য, পুরোটা দেখলে আমি হব ধন্য, সবই আপনাদেরই জন্য। তাহলে এখন আঁকা শুরু করি। এখন ভি দিয়ে শেয়াল আঁকা দেখব। তাহলে শুরু করা যাক। ভি লিখছি আমি কি, এখন লিখব ভি। এরকম প্রথমে এরকম করে ভি দেখা যাচ্ছে কি, এরকম লিখুন ভি। এবার হচ্ছে আবার হচ্ছে এরকম করে একটা ভি দেখো। এবার এইটা থেকে কেমন আঁকা হয়ে যাচ্ছে, এরকম করে দাও বাঁকিয়ে বাঁকিয়ে, বোর্ডের দিকে থাকো তাকিয়ে, এইভাবে আঁকিয়ে। এবার এই যে আছে ফাঁকা, একটা হবে বাঁকা, এরকম উল্টে দাও। এবার হচ্ছে কান, এইভাবে দাও টান, একই রকম করো কান, এই এক দুই, এই। এবার হচ্ছে এই জায়গায় গোল করে দাও এরকম, ঠিক আছে। এবার এখান থেকে এরকম করে দাও ঘুরিয়ে, এবার এখান থেকে এরকম সোজা। এবার দেখো কি মজা। এবার এরকম করে এই পা করে দাও, এক দুই, এই পা করে দাও। এই যে আছে ফাঁকা, এখানে একটা ছোট্ট করে পা হবে আঁকা। এবার হচ্ছে চোখ করে দাও, এক দুই, এই হচ্ছে চোখ, ঠিক আছে। এবার দেখো এক দুই তিন, এক দুই তিন। এবার এবার এসের মতো করে দাও, এস, বোঝা গেছে কি কেস, এরকম এস। আবার হচ্ছে চাওড়া করে এস, এখানে নয় শেষ। এবার এখানে ডাব্লিউ করে দাও, এই এই হচ্ছে। আবার এইখানে একটা পা দিয়ে দিতে পারো এই জায়গাটা, ঠিক আছে। তাহলে এই হলো শেয়াল আঁকাটা, খুব সোজা এবং খুব মজা। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাই, thank you. এইভাবে দেখতে থাকো, সময় পেলে আঁকতে থাকো।